হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন APPS MASTER BHI, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা hotlink সিম চালান তারা কিভাবে দুই টাকা দা তিরিশ মিনিট কিনতে পারেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তিরিশ মিনিট কিনে আপনারা দেশ প্রিয়জনের সাথে কথা বলতে পারেন। Welcome guys, আপনারা যারা hotlink সিম চালান তারা কিভাবে দুই রিঙ্গিত দাম তিরিশ মিনিট কিনবেন তা সেজন্য আপনাকে অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। তারপরে লেখা আছে, এনে আছে বাইপাসেস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন আদার্স, আদার্স অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনাকে দেখুন লেখা আছে দুই রিঙ্গিতে তিরিশ মিনিট। এখানে আপনি বাংলাদেশ, ইন্ডিয়া দোনো দেশে কথা বলতে পারবেন, সমস্যা নাই। এখানে আপনি বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করলে আপনার মিনিট কেনা হয়ে যাবে। এখন মিনিট কেনা হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা কিনতে পারেন। Thank you for watching the video.
দেখা হবে নেক্সট ভিডিওতে।